আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে News twenty four into seven Bangla ও খবর মুর্শিদাবাদের উদ্যোগে ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের সহযোগিতায় অনুষ্ঠিত হল দ্য রিয়াল হিরো সম্মাননা। বৃহস্পতিবার সকাল দশটার সময় সম্প্রীতির বার্তা উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে দ্য রিয়াল হিরো সম্মাননা অনুষ্ঠিত হয়। সাগরদিঘি ব্লকে কমিউনিটি হলে সকল স্তরের মানুষকে নিয়ে বেশ ঘটা করে আয়োজিত হয় এদিনের কর্মসূচি। এদিনের কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, মুর্শিদাবাদ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ইতি সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান, অধ্যাপক সপ্তর্ষি সাহা, জেলা পরিষদের সদস্য সজিবা খাতুন, সাগরদিঘি এস এন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক তামিজুদ্দিন মল্লিক, শিক্ষক সচিন পাল। এছাড়াও উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার তথা সাংবাদিক আরিফ হোসেন, খবর মুর্শিদাবাদের কর্ণধার কুরবান শেখ, ডক্টর শফিকুল ইসলাম প্রমুখ। এদিনের কর্মসূচি নিয়ে সাংবাদিক কুরবান শেখ ও আরিফ হোসেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, যেসব পরিবার দারিদ্র্য সীমার নিচে বসবাস করে সেই সব পরিবারের বাবা মা তাদের ছেলেমেয়েদেরকে কষ্ট করে পড়াশোনা করিয়ে ভালো জায়গায় পৌঁছে দিতে পেরেছে, সেই সব বাবা মায়ের হাতে দ্য রিয়াল হিরো অ্যাওয়ার্ড তুলে দিলাম। আজকে সমাজে অনেক সমাজসেবী আছে, সেই সব সমাজসেবী ক্যামেরার পেছনে সমাজসেবামূলক কাজ করে থাকে, সেই সব ব্যক্তিকেও আমরা দ্য রিয়াল হিরো সম্মাননা অ্যাওয়ার্ড তুলে দিয়েছি। এর পাশাপাশি বিরল রোগে আক্রান্ত ছোট্ট শিশু অস্মিকার জন্য নিজের জমানো টাকা দিয়েছিলেন ছোট্ট অস্মিকার হাতে ছ বছরের সাগরদিঘির বর্ষা দাস, তার হাতেও তা হিরো সম্মাননা তুলে দেওয়া হয়। এছাড়া পঞ্চাশতম, ছত্রিশতম, বত্রিশতম রক্তদাতা ও রোজা রেখে রক্তদান করা অন্ধ ছেলে মেয়েকে অবহেলা না করে পড়াশোনা করাচ্ছে সেই সব বাবা মাকেও অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয়। এর পাশাপাশি সাংবাদিকদের হাতেও তার রিয়াল হিরো সম্মাননা তুলে দেওয়া হয়। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির জানান, যারা এই কর্মসূচির উদ্যোগ নিয়েছে তাদেরকে সাধুবাদ জানাই, কারণ এরকম কর্মসূচি সংবাদ মাধ্যমের তরফ থেকে করা হয়েছে, এতে আমি খুবই খুশি। এই ধরনের অনুষ্ঠান আরও সমাজের বুকে ছড়িয়ে পড়ুক, সেই মঙ্গল কামনা করি। ব্যুরো রিপোর্ট, খবর মুর্শিদাবাদ।
হাততালি দিয়ে সহযোগিতা করবে।
লাগছে, কি বলবেন?
কর্মসূচি খুব ভালো লাগছে, কারণ মানুষের সেবায় যারা নিয়োজিত থাকে, মানুষের কল্যাণে যেনারাই কাজ করে, যে প্রত্যেকটা মানুষই কম বেশি মানুষের জন্যই আমরা আমাদের বেঁচে থাকা। আমাদের পরিবারের সদস্য সদস্যদের জন্য যেমন মা বাবা, সন্তান, স্ত্রী, পুত্র, তাদের জন্য যেমন, একইভাবে সমাজের সর্বস্তরের মানুষের জন্য কিছু করে যেতে পারলে মহান উপরওয়ালার কাছে গিয়ে অনেক শান্তি পাওয়া যায়, অনেক সমর্থন পাওয়া যায়।
এটাই বিষয়।
দ্য রিয়াল হিরো সম্মেলন দু হাজার পঁচিশ, এই আইডিয়া কোথা থেকে এলো?
এই আইডিয়া বলতে সংবাদ করার পর আমরা খবর করার এক পর এক টাইম আমরা সাগরদিঘি এসে ময়দানে বসে আছি, তখনই আরিফদা আমাকে বলল যে একটা এমন অনুষ্ঠান করা যায় যে সাগরদিঘিতে যেমন চমকপ্রদ হয়, যাতে মানুষ এই অনুষ্ঠানটার সমালোচনা করে। তা আমি আরিফদাকে বললাম, আরিফদা, সমাজের বুকে সম্মান নেওয়ার জন্য তো সবাই অনেক কিছু অনেক কিছু করে। আজকে এই সমাজে যেসব ব্যক্তিত্বদের কৃতিত্ব আছে অথচ আমরা মূল্যায়ন দেই না, সেসব বাবা মাদের, সেসব বাবা মারা আজকে পড়াশোনা করিয়ে সেসব ছেলেদেরকে ভালো জায়গায় পৌঁছে দিয়েছে, সেসব ছেলেরা কিন্তু স্কুলে সম্মান পাচ্ছে এবং অ্যাওয়ারনেস প্রোগ্রামে সম্মান পাচ্ছে, কিন্তু সেই সব বাবা মার কথা আমরা কিন্তু ভুলে যাচ্ছি। তাই সেই সব বাবা মাদেরকে সম্মাননা দেওয়ার জন্য আজকে খবর মুর্শিদাবাদ এবং নিউজ চব্বিশ বাংলা এবং সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সহযোগিতায় এই অনুষ্ঠানটি দ্য রিয়াল হিরো কর্মসূচির আয়োজন করা হয়েছে। দ্য রিয়াল হিরো কর্মসূচির মূল উদ্দেশ্যটা হচ্ছে গরিব এবং দারিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবার যেসব কষ্ট করে ছেলে মেয়েদেরকে ভালো জায়গায় পৌঁছে দিয়েছে সেই সব বাবা মাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া। এবং এমন সমাজসেবী রয়েছে যে তারা ক্যামেরার সামনে আসে না, তারা ক্যামেরার পেছনে কাজ করে, অথচ এলাকার মানুষ জানে। সেই সব ব্যক্তিত্বদেরকে আমরা এই সভামঞ্চ the the real hero সম্মাননার তালিকায় রেখেছি, তাদেরকেও আমরা অ্যাওয়ার্ড তুলে দিয়েছি। আমাদের মূল উদ্দেশ্যটা এটাই ছিল। আমার নাম কুরবান শেখ, আমি খবর মুর্শিদাবাদ চ্যানেলের সাংবাদিক।
বিষয়টা হচ্ছে, দেখুন, সংবাদ মাধ্যম তো একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে আমরা বোঝাতে চাই যে আমরা সমাজের সামাজিক জীব, সামাজিক জীব হিসাবে আমাদের কিছু কর্তব্য রয়েছে, সেই কর্তব্য আমরা এড়িয়ে যেতে পারি না। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি করে থাকি, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আমরা কর্মসূচি করে থাকি। আপনারা জানেন, কিছুক্ষণ আগে বলছিলেন সাংবাদিক, এ সাগরদিঘির বুকে বিশিষ্ট সাংবাদিক কুরবান, সে খবর মুর্শিদাবাদের সাংবাদিক, তিনি সদা সর্বদা সমাজকে কি ভাবে ডেভেলপ করা যায়, সমাজের আসল যে দিক সেই দিকটা তুলে ধরার চেষ্টা করে। আমরা বিগত দিনেও দেখেছি যে সমাজে যারা প্রকৃত অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য, অথচ এই সমাজ থেকে তারা বঞ্চিত হচ্ছে। যে বাবা মা আপনার আমার জন্য সদা সর্বদা পরিশ্রম দিয়ে থাকে যাতে ভালো জায়গায় যেতে পারি, সেই বাবা মা অ্যাওয়ার্ড থেকে বঞ্চিত হয়। তাই আমরা একটাই চিন্তা ভাবনা করলাম যে সমাজের বুকে যদি দ্যা রিয়্যাল হিরো কেউ থাকে, তাহলে সেই বাবা মা যারা সন্তানের জন্য দিনরাত মেহনত করে, সেই সব বাবা মাকে আমরা তার পাশাপাশি।